আমরা ভারতবাসীরা নাকি ভীষণভাবে ব্লেসড, তার কারণ আমরা প্রত্যেকটা ঋতু একদম সুন্দরভাবে উপভোগ করতে পারি আমাদের দেশে। কারণ প্রত্যেকটা ঋতু আমাদের দেশের উপরে সমানভাবে সমান ভাগে ভাগ করে করে সময় আমাদেরকে দেয় এবং সেই সময়গুলো আমরা ভালোভাবে ইউটিলাইজ করতে পারি। বাট প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ দিক আছে। এই যে সিজন চেঞ্জ হয় এই জন্যেই কিন্তু বিভিন্ন রোগের দেখা দেয় এবং যখন শীত থেকে গরম আসছে, গরম থেকে শীত আসছে, বা গ্রীষ্ম থেকে বর্ষা আসছে, বর্ষা থেকে আবার বর্ষা চলে যাচ্ছে, তখন আবার গরম পড়ে যাচ্ছে। এই যে সিজন চেঞ্জগুলো, এই জিনিসগুলোর আপ অ্যান্ড ডাউনের জন্যেই কিন্তু আমাদের শরীরে অনেক রোগের দেখা যায়। কিন্তু যারা ধরো শীতপ্রধান দেশে আছে শুধুই ঠান্ডা দেখছে, বা যে জায়গায় হচ্ছে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টি বৃষ্টি, যে জায়গায় গরম আছে তো গরমই গরম, একদম একটা সিজনই সব সময় একদম ভরপুর হয়ে থাকে। কিন্তু এই যেমন ধরো আমরা বসবাস করছি পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গে কি হচ্ছে প্রত্যেকটা ঋতু সমানভাবে ভাগ করে রয়েছে। এবার সব জায়গায় হচ্ছে না, ধরো দার্জিলিং টার্জিলিং ওই সমস্ত জায়গায় ঠান্ডার সময়ও ঠান্ডা, গরমের সময়ও ঠান্ডা, হয়তো ঠান্ডাটা আপ অ্যান্ড ডাউন করছে, বাড়ছে কমছে, বাট ওদেরকে তো সেরকমভাবে গরম উপভোগ করতে হয় না, বৃষ্টি সেরকমভাবে উপভোগ করতে হয় না, বৃষ্টির মধ্যেও ওদের সেই ঠান্ডাই রয়েছে। যাই হোক, তো এই যে জিনিসগুলো তার জন্য কিন্তু আমাদেরকে অনেক শরীর খারাপ উপভোগ করতে হয়। তো এই যে দেখো ঠান্ডাটা up and down up and down করছে না, তার জন্য আমাদের কিন্তু অনেক শরীর খারাপ হয়। বাট ঠান্ডাটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকতো, বাট যখন ভরপুর ঠান্ডা পড়ে যায়, এখন যেমন অনেকটা ঠান্ডা পড়েছে, এটা যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে এক দু মাস, তখন দেখবে কারোর কোনো শরীর খারাপ হচ্ছে না। যাই হোক, Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে একটা নতুন জিনিস নিয়ে পড়েছি, সেটা হচ্ছে এই বেড কভারটা আমার ছিঁড়ে গেছে মাঝখান থেকে। তো মাঝখানের পোর্শনটা ছিঁড়ে গেছে, কিন্তু সাইডের পোর্শনগুলো কিন্তু খুব ভালো আছে, মানে বেশ শক্তপোক্ত আছে। তো ভাবলাম সাইডের পোর্শনটা কাটিং করে যদি কিছুটা কাজে লাগানো যায়। তো যেমন ভাবা সেরকম কাজ। এখন যেহেতু হাজব্যান্ড মশাই নেই, মেয়ে গেছে স্কুলে, এটা হচ্ছে মানে উইকডেজের গল্প তোমাদেরকে শোনাচ্ছি আজকে, কারণ উইকেন্ডে কোনো ভিডিও শ্যুট করা হয়ে ওঠেনি, দুদিন আমি খুব ব্যস্ত ছিলাম প্যাকিংয়ের জন্যে। যাই হোক, ওটা অন্য কথা, ওটা বাদ দাও। তো এইখানে আমি একটা টি টেবিল নিয়ে নিই, টি টেবিল কভার নিয়ে নিয়েছি এবং টি টেবিল কভারটার সাথে মাপ করে আমি কেটে নেবো। তার থেকে একটু বেশি কাটবো, কারণ ভাঁজ করে সেলাই করতে হবে, সাইড দুটো, দুটো সাইড সেলাই করতে হবে, দুটো সাইড স্লাইড আছে, সেলাই করা আছে। তো এরকম করে আমরা কিন্তু ওয়েস্টেজ জিনিসটাকে সুন্দরভাবে কিন্তু ইউটিলাইজ করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে। যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে বা যে কোনো জিনিস তুমি ধরো ডোনেট করছো, বা যে কোনো জিনিস তুমি হয়তো ওয়েস্ট করছো বা ফেলে রেখে দিচ্ছ, এই সমস্ত কিছু করার আগে সেটা দিয়ে তুমি কিছু বানাবার কিন্তু চেষ্টা করতে পারো। আমার চ্যানেলটা পার্টিকুলার এই বেসিসের ওপর নয়, তার জন্য আমি অনেক কিছু বানাবার চেষ্টা করি না, আর সময়ও পেয়ে উঠি না, কারণ আমার ছোট মেয়েকে নিয়ে, সংসার নিয়ে, এই সমস্ত নিয়ে হয়ে ওঠে না। কিন্তু তুমি যদি এরকম চ্যানেলগুলো ঘুরে দেখো, এরকম অনেক চ্যানেল আছে, তারা কিন্তু দেখায় যে ওয়েস্টেজ যেগুলো আমাদের ঘরে ইউজ হচ্ছে না, সেগুলো কিন্তু তুমি কিভাবে ইউজ করতে পারো। যেমন এই বেড কভার, বেড কভার দিয়ে তুমি অনেক কিছু বানাতে পারো।
এটা একান্তই আমার চিন্তা ভাবনা, যেহেতু আমার সাইডগুলো খুব ভালো আছে বলে আমি এটা বানাচ্ছি। কিন্তু যদি তোমার বেড কভারটা ভালো আছে কিন্তু একটুখানি ছিঁড়ে গেল, সেটা দিয়ে তুমি সুন্দর কার্টেন বানাতে পারবে, তুমি কুর্তি বানাতে পারবে, তুমি ম্যাক্সি বানাতে পারবে, তুমি ঘরে ছোট বাচ্চা থাকলে তার প্লেন জামা বানাতে পারবে, বা তুমি বালিশ কভার বানাতে পারবে, বা তুমি পাশ বালিশের কভার বানাতে পারবে, বা কোথাও ঢাকা দেওয়ার জন্য সিম্পল জিনিস বানাতে পারবে, রানার বানাতে পারবে, কুশন কভার বানাতে পারবে, অনেক কিছু বানানো যায়। তো আমার হাতে অত সময় নেই, তো যেটা সব থেকে সিম্পল লেগেছে যে একটা টি টেবিল কভার বানানো, যে কারণ এটার হচ্ছে দুটো দিক আমার সেলাই করাই থাকবে, আর যে দুটো দিক আমি কাটবো সেই দুটো দিক আমি সুন্দরভাবে মেশিনে সেলাই করে নেবো, আর খুব ইজি হবে। তা আমি একটু বেশি বেশি করে রেখেছি, কারণ সেলাইটা করবো যখন না একটু ভালো করে মুড়ে দিয়ে সেলাই করবো, সাইডগুলো দু তিন ফোল্ড মুড়ে দিয়ে সেলাই করবো, তাহলে সেলাইটা ভালো হয় আর কি। আমি তো অতটা প্রো নই সেলাই করার জন্যে, তবে যতটুকু আমার মনে হয় যে একটু মুড়ে দিয়ে সেলাই করলে সেলাইটা ভালো হয়, তার জন্য আমি একটু বেশি করে রেখে কাটছি। আর কাটার পর আমি অবশ্যই তোমাদেরকে একবার পেতে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা কবে সেলাই করবো আমি তা জানি না, কারণ আমার না পার্টিকুলার যে আজকেই কাটলাম আটটি আজকেই সেলাই করবো এরকম কিছু ব্যাপার নেই। যাই হোক, আমার কি হয় অনেকগুলো সেলাই একসাথে জমলে আমি বসে সেলাই করে নিই, কিন্তু ওই একটা জিনিসকে নিয়ে আবার বসবো সেলাই করবো ওটা হয় না, মানে একটু কুড়েমি বলতে পারো ব্যাপারটাতে। সেলাইয়ের প্রতি অতটা ইন্টারেস্ট আমার নেই, কিন্তু যদিও করতে হবে, কারণ একটুখানি কিপটে আছি, বাইরে গিয়ে টাকা খরচা করে করবো না, নিজেই সব করে নেবো এরকম একটা ব্যাপার আছে আমার মধ্যে, তার জন্য করি ঘরে। তো যাই হোক, তো এটা কেটে রাখলাম, আবার যবে সেলাই করতে বসবো তবে সেলাই করবো, তবে কবে আবার সেলাই হবে জানি না, যবে হবে যবে পাতবো সে দেখা যাবে। কিন্তু তোমাদেরকে আজকে আমি পেতে দেখিয়ে দিচ্ছি যে জিনিসটা কতটা ভালো লাগছে, কত সুন্দর লাগছে। কারণ আমরা যে বেড কভারগুলো কিনি, বিভিন্ন একটা প্রিন্টিংয়ের মতো বেড কভার কিনি, কালারফুল বেড কভার কিনি, দেখতে ভালো লাগে না। অনেক সময় কালার বেড কভারের ধরো প্রিন্টিংটা এমন থাকে যে হয়তো তুমি টি টেবিল কভারের মধ্যে কাটলে ভালো হলো না, মানে একটা দিক পড়লো একটা দিক পড়লো না, এরকম হয়। কিন্তু আমার যে পার্টিকুলার এই বেড কভারটা, এটা খুব সুন্দর প্রিন্ট, মানে গোটাটা জুড়েই একটা প্রিন্ট। এরকম বেড কভারগুলো তুমি যা খুশি করতে পারো, কারণ যাই করবে তাতেই দেখতে ভালো লাগবে। যাই হোক, এইসব করতে করতে আমার আবার ফোন চলে এসেছে, তো এখানে ফোন ধরে আমি ভাবলাম আমাদের কথাটা বলে আসি। আমাদের আবার জানো তো ফোনের টাওয়ার পাওয়া যায় না, মানে এই ঘরে যে কথা বলবো সে হবে না, আমাকে ওই ব্যালকনিতে বা ব্যালকনির কাছে গিয়ে দাঁড়িয়ে আমাকে কথা বলতে হয়। একটু প্রবলেম আছে টাওয়ারের। আগে না ওরকম প্রবলেম ছিল না যখন আমরা প্রথম এখানে আসি। এটা আমার মেয়ে বানিয়েছে, দেখো রেনবো, ওদের স্কুলের একটা প্রজেক্ট ছিল। তো স্কুলে আবার কি করে, প্রজেক্টগুলো বানায় নিয়ে এগুলো সেগুলো ফেলে দেয় না, সেগুলো আবার বাচ্চাকে দিয়ে ঘরে পাঠিয়ে দেয়। আমি আবার সব ফেলে দিই না কখনো, কিছুদিন সাজিয়ে রাখি, তারপরে আবার যখন দেখি ধুলো ধুলো পড়ে গেছে তখন ফেলে দিই। তো চলো তোমাদের টি টেবিলটাই আমি পেতে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে রেনবোটার সমস্ত কিছু না, ঘরে স্কুলের একটা প্রজেক্ট যদি তুমি বানাতে হয় না, ঘর থেকে সমস্ত কিছু ইয়ে করে দিতে হবে, তৈরি করে দিতে হবে, নিয়ে স্কুলে গিয়ে শুধু একটু একটু চিপকে বানাবে। যাই হোক চলো এটা পাতি পেতে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তবে একটু বড় বড় আছে, যেমন তোমাদেরকে বললাম সেলাই করবো বলে আমি একটু বড় বড় করে কেটেছি, আর না হলে একটু ছোট সাইজই হতো। আর ছোট সাইজ করলেই একটু দেখতে ভালো লাগবে, কিন্তু ওই যে বললাম যে আমি যেহেতু সেলাই করবো তাই বড় করে কেটেছি, তো ওইটাই তোমাদেরকে পেতে দেখাচ্ছি, কবে সেলাই করবো এখন তার ঠিক নেই। এই দেখো, দেখো জিনিসটা কিন্তু ভালো লাগছে দেখতে, খারাপ লাগছে না, সুন্দর লাগছে দেখতে। আর প্রিন্টটা যেহেতু বললাম একই রকম প্রিন্ট গোটাটা জুড়ে, তার জন্য এটা খারাপ লাগবে না, তাই জন্যই বুদ্ধি করে করা। যদি প্রিন্টটা অন্যরকম হতো তখন আবার অন্য কিছু ভাবা যেত। তো দেখো এই যে সুন্দর করে দেখো পাতে পেতে দিলাম। এরপরে ওই যেটা তার উপরে প্লাস্টিকের মতো এই যে এটা পাতি, এটা আমি পেতে রাখি, এটা মুছে দিই প্রতিদিন ভিজে কাপড় দিয়ে। তো এটা পেতে দিলাম, দেখো কত সুন্দর লাগছে, সুন্দর একদম ওয়েস্ট হলো না, জিনিসটা ইউজ হয়ে গেল। আর মাঝখানে যে ছেঁড়া পাটটা থাকবে সেটা দিয়ে অন্য কিছু কানি টানি বানানো যাবে, ফেলে দেওয়া যাবে। যাই হোক আমি অতটা কানি ইউজ করি না, আমি তো খরচা করে ডাস্টার কিনি রীতিমতোভাবে এবং সেটা ইউজ করি। তো যাই হোক, এই দেখো এটাও যেটা আমি পেতে রেখেছি টেবিল ক্লথ হিসেবে, এটাও কিন্তু টেবিল ক্লথ নয়, এটাও কিন্তু একটা কাপড়েরই টুকরো, সেটা সেলাই করে জাস্ট পেতে রেখেছি, টি টেবিল কভার করে রেখেছি। টি টেবিল কভার বা টেবিল কভার, বড় টেবিল কভারের জন্য তোমাকে পার্টিকুলার কিনতে হবে, কিন্তু টি টেবিল কভার তুমি যে কোনো কিছু দিয়ে কিন্তু বানাতে পারো। ঘরে একটা ছোটো তাওয়াল রইলো সেটা দিয়েও বানাতে পারো। ও ও হ্যাঁ, তুমি কিন্তু এটা দিয়ে রানারও বানাতে পারবে, রানারও খুব সুন্দর বানানো হবে। যাই হোক চলো টেবিলটাকে সাজিয়ে নিই, এগুলো করলে একটু ওলঢাল হয়ে গেল, সব জিনিসগুলো নামাতে হলো তোমাদেরকে দেখাবার জন্যে। যাই হোক এটা সাজিয়ে নিই, তারপরে আবার বাকি কাজটা করবো। যেমন বলছিলাম আমরা যখন প্রথম এখানে আসি জানো তো, আমাদের এখানে খুব সুন্দর টাওয়ার পাওয়া যেত। তারপরে সমস্ত হাই রাইজ বিল্ডিং হয়ে গেল এদিকে ওদিকে সেদিকে, তারপর থেকে টাওয়ারের খুব প্রবলেম হয়। এখন ব্যালকনির কাছে না গেলে ভালো করে ফোনে শোনাই যায় না কথা। হয় দেখো আবার ফোন এসছে, আবার আমি যাবো ওইদিকে ব্যালকনির দিকে, না হলে ওইদিকে না গেলে কথা শোনা যাবে না। আগে কি সুন্দর এখানে সোফায় বসে বসে গল্প করা যেত বা ফোনে কথা বলে যেত, এখন যাওয়াই যায় না, এখন ওই রুমে গিয়েই কথা বলতে হয়। চলো ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে ব্রেকফাস্টে দারুণ জিনিস আছে। দেখো শীতের দিন আর গরম গরম কড়াইশুটির কচুরির থেকে বোধহয় আর ভালো কিছু খাবার হতেই পারে না। একদম গরম গরম ছাঁকলাম, আর তার সাথে আলুর তরকারি আর নলেন গুড়ের রসগোল্লা। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট ব্রেকফাস্ট, আমার এত ভালো লাগে খেতে কি বলবো। আমার মেয়েরও ভীষণ পছন্দ, ওকেও আমি ওই কচুরি করে দিয়েছি টিফিনে, স্কুলের টিফিনে। তরকারি দিয়েছি, ও মিষ্টি নেয় না, মিষ্টি খায় না কো, তরকারি আর কচুরি দিয়েছি আর পেয়ারা কেটে দিয়েছি। আর এই যে হাজব্যান্ড মশাইকে দিলাম, আর তার সাথে আমিও খেয়ে নেবো। দেন রোদে বসলাম, রোদে বসে ভাবলাম যে আলু কটা কেটে নিই। আজকে ভাবছি না একটু আলু পোস্ত করবো, দেখা যাক কি করা যায়। আলু কটা কেটে নিই। রোদে বসে বসে কোন যে কোনো কাজ করতে ভালো লাগে, আর রোদে বসে না থাকলে আর ভালো লাগে না শীতকালের দিনে যখন খুব ঠান্ডা পড়ে। তো ব্যালকনিতে আমার খুব সুন্দর রোদ আসে, আমি মনে করি খুব ব্লেসড, তার জন্য এত সুন্দর রোদ আসে, তাই ব্যালকনিতে বসে বসে রোদেই আমি খানিক কাজ এগিয়ে নিই। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, ঝটাপট শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে। আজকে না বেশি কিছু রান্না করার একদম ইচ্ছা নেই, কারণ ঠান্ডা পড়েছে তো, ঠান্ডা পড়লে বেশি কিছু রান্নাও করতে ইচ্ছা করে না, আর সেরকম কিছু খেতেও ইচ্ছা করে না আমার, যেন কেমন মানে একটু অন্যরকম খেতে ইচ্ছা করে। ধরো একটু কড়াইশুটির কচুরি গরম গরম যেমন ব্রেকফাস্টটা করলাম, এরকম কিছু খেতে ইচ্ছা করে। বাট অনেকের আবার পিঠে পিঠে খেতে খেতে ইচ্ছা করে, আমার আবার পিঠে খেতে একদম ভালো লাগে না। আমার তোমার ওই একটু চিকেন কষা ভাত হলো সেটা ভাল লাগলো, বা একটু কড়াইশুটির কচুরি হলো, একটু লুচি আলুর দম হলো, এরকম জিনিসগুলো বেশ ভাল লাগে। আর বেশি না বেকারির জিনিস খেতে খুব ভাল লাগে, মানে গরম গরম কিছু পিৎজা টাইপের এরকম টাইপের জিনিসগুলো যেগুলো হয় না, সেগুলো বেশি খেতে ভাল লাগে আমার শীতকালে। যাই হোক, আজকে না ভেবেছি একটু আলু পোস্ত আর একটু বেগুন ভাজা করব, আর চাটনি আছে, ওই দিয়ে আমি আর আমার মেয়ে খেয়ে নেবো। আমার মেয়ের আবার আলু পোস্ত হলে আর কিছু লাগে না, ও ওটা দিয়ে খেয়ে নেয় সব ভাত, ওর ভীষণ প্রিয় একটা জিনিস। তো পেঁয়াজ দিয়ে আলু পোস্ত ভাবছি করবো, দেখা যাক। আর এই যে রোদটাতে বসে আছি না, বসে বসে কাটাকুটিগুলো রোদটাতে করি, বা ধরো কিছু গোছানো টোছানো থাকলো এই সমস্তগুলো করি, বাকি তো ঘরের ভেতরেই করতে হয়। আমাদের তো বিশাল বড় উঠান নেই, ছাদটাও কমন এরিয়া, তার জন্যে ব্যালকনিটুকুই হচ্ছে খোলা জায়গা, বা ব্যালকনিটুকুই হচ্ছে এমন একটা জায়গা যেখানে হাওয়া বাতাস রোদ সমস্ত কিছু নেওয়ার আর উপভোগ করার জায়গা। যাই হোক, ঠান্ডাটা না কদিন হলো একটু বেশিই পড়ে গেছে, এরপরে আস্তে আস্তে তো দিন বড় হতে শুরু করবে। রাত বড় ছিল, এরপর আস্তে আস্তে রাত ছোট হতে শুরু করবে। যাই হোক, শীতকাল মানেই হচ্ছে হাবিজাবি খাওয়া, এক গাদা মেলা বসবে, মেলা ঘোরো, আর কোথাও ঘুরতে গেলে সেটা তো আরও ভালো। আর অনেকে পিকনিক টিকনিক করে, আমার আবার পিকনিক একদম ভালো লাগে না। আমরা খুবই কম পিকনিক করি, মানে পিকনিক জিনিসটাই আমার ভালো লাগে না। মানে সেই উজিয়ে একটা জায়গায় গিয়ে আবার রান্না বান্না করো এ করো, ভাল লাগে না কো। তার থেকে আমার মনে হয় ঘুরবো টুরবো, খাবো দাবো চলে আসবো, সেটা অনেক ভালো। তবে আমাদের মেয়েদের আবার বেশি দিন যেহেতু ছুটি পাওয়া যায় না, খুব কম দিনই ছুটি, এবং আবার স্কুল খুলেই এক্সাম, মানে স্কুলটা জাস্ট ওপেন হতে না হতেই এক্সাম, তো সময়ও সেরকম পাওয়া যায় না। তবুও যে কদিন পাওয়া যায় সে কদিনের মধ্যেই একটু ঘোরাঘুরি করে নেওয়ার চেষ্টা করি আমরা, প্রতি বছরই চেষ্টা করি। কারণ মেয়ের যখন যখন ভ্যাকেশন পাই তখন তখন চেষ্টা করি একটুখানি নিজেদের কোথাও গিয়ে আলাদা করে সময় কাটানো, সেই জায়গাটা ঘোরা, অন্যরকম একটু খাবার দাবার খেলাম, এই যা আর কি। যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে এদিকে আলুর খোসাগুলো মোটামুটি ছাড়ানো হয়েই এলো। এরপরে যেহেতু একটু শরীরটা গরম হয়ে গেছে, আমি ঝটাপট চানটা সেরে নেবো, দেন তার মধ্যেই রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেবো, আর চান সেরে পুজো টুজো সেরে দেন রান্না করব। আর আমার মেয়ে আসার আগে আমি চেষ্টা করি চান টানগুলো কমপ্লিট করে নেবো, আর শীতকালে তো একটু তাড়াতাড়ি করি, আবার কখনো কখনো হয়ে ওঠে না, তখন দেরি করে করি, যখন যেরকম হয় সেরকম আর কি করা হয়। আলু পেঁয়াজ এই সমস্ত জাতীয় যেগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিলাম বসে বসে নিয়ে, তারপরে একটু ব্যালকনিটা ঘুরছিলাম এদিক ওদিক।
ব্যালকনি থেকে একটু নিচটা দেখি, কখনো এদিক ওদিকে একটু ঘুরি, এই বাড়িতে কীরকম কাজ হচ্ছে দেখি, ওই বাড়িতে কীরকম কাজ হচ্ছে দেখি। আমরা মহিলারা দেখবে এগুলো হয়তো পুরুষ মানুষরা অতটা লক্ষ্য করে না, আমরা মহিলারা একটু বেশি লক্ষ্য করি যে সামনে কোনো ফ্ল্যাটে কাজ হলে যে সে কী রকম জানলা লাগালো, কীরকম দরজা লাগালো, কীরকম টাইলস লাগালো, কী কালার করলো ঘরের, এগুলো বেশ দেখতে ভালো লাগে। যখন দেখি কারুর ঘরটা খুব সুন্দর কালার হয়েছে তখন মনে হয় বাহ কি সুন্দর কালার কম্বিনেশনগুলো চুজ করেছে। আবার যখন দেখি যে একটু অন্যরকম করেছে তখন মনে হয় কালার কম্বিনেশনটা ঠিক ভালো করতে পারেনি, এরকম মনে হয়। আবার কখনো দেখি যে নতুন ধরনের কিছু আইটেম লাগিয়েছে, তখন মনে হয় বাহ কি সুন্দর আইটেম লাগিয়েছে। এই আর কি দেখছিলাম ঘুরে টুরে। দেন আমি ওইদিকে আলু পোস্তটা বসিয়ে দিয়ে এসে এগুলো ঘোরাঘুরি করছিলাম, ভাতও বসিয়ে দিয়েছি। এই দুটো হয়ে গেলে আমি চানটা করে নেবো, নিয়ে মেয়েটাকে আনতে যাবো। দেন তারপরে এসে একসাথে লাঞ্চ করে নেবো, আর তার মধ্যেই আমি পুজোটাও কমপ্লিট করে নেবো। তো চলো তোমাদের লাঞ্চের থালিটা দেখাই। লাঞ্চে এই দেখো আলু পোস্ত করেছিলাম, অল্প করে নিয়েছি, আর এখানে একটু গন্ধরাজ লেবু নিয়েছি, আর একটু বেগুন ভাজা নিয়েছি। এই দিয়ে আজকে লাঞ্চ সারবো, আর চাটনি আছে। তো চলো দেখা হচ্ছে কালকে। Love you all.